এটা হচ্ছে লিলিপিলি।
লিলি পিলি,
লিলিপিলি এরকম ঝোপালো ব্রাঞ্চের পুরানো গাছ পেয়ে যাবে।
সুন্দর ব্রাঞ্চ এবং
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 600 টাকা।
600 টাকা।
এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন।
ম্যাঙ্গোস্টিন,
ম্যাঙ্গোস্টিন অনেক বন্ধুরা বলে একটু পুরানো গাছ নেবো, এইসব ব্রাঞ্চ আছে, 3টে 4টে 5টা 6টা ব্রাঞ্চ আছে, 4টে এরকম সব পুরানো গাছ পেয়ে যাবেন। এগুলোর দাম রেখেছি 350 টাকা।
দেখুন গাছটা
অনেক বন্ধুরা বলে মেলিনেচের একটু বড় গাছ নেব, আমার কাছে ফোন করে বলে, ওই জন্য বড় গাছও নিয়ে এসেছি। এগুলো হচ্ছে মেলিনা চেরি, এগুলো 650 টাকা দাম রেখেছি, পুরানো গাছ সব।
650 টাকা।
এটা হচ্ছে থাই কাটিমন।
থাই কাটিমন,
থাই কাটিমন দেখুন, মানে 7 ফুট 8 ফুটের উপরে হাইট, পুরানো গাছ সব,
দেখুন এগুলো মনে হচ্ছে চারা গাছ নয়, মাদার প্লান্ট।
মাদার প্ল্যান্ট
সমস্ত গাছগুলি মাদার প্লান্টের মতো।
9 ফুট পর্যন্ত হাইট আছে। আর সব মাল্টি ব্রাঞ্চ দেখুন কতটা করে আছে। এগুলোর দাম রেখেছি 400 টাকা।
400 টাকা।
এটা দেখিয়ে দাও। এটা হচ্ছে সেই অল টাইম কমলা।
অল টাইম কমলা, একদম রেডি গাছ।
হ্যাঁ, রেডি গাছ পেয়ে যাবেন। এই ধরনের গাছ প্রচুর আছে, এ লাইনেও আছে প্রচুর এসব।
দেখুন এই ধরনের ফল সমেত গাছ প্রচুর রয়েছে। এই ফল সমেত গাছের দাম কেমন?
এগুলো রেখেছি 400 টাকা, 400 500 600-র মধ্যে আছে সবটাই।
400 টাকা।
এটা হচ্ছে সেন্সেশন,
সেনসেশন, খুব ভালো ভ্যারাইটি আম,
সেন্সেশন ম্যাঙ্গো। এর দাম রেখেছি 160 টাকা, জোরের গাছ সব।
160 টাকা। জোর কলমের গাছ,
এটা হচ্ছে সেই ভেরিকেট আখ।
ভেরিগেটেড আখ,
হ্যাঁ, ভেরিকেটেড আখ, এগুলো বিদেশি ভ্যারাইটি, এগুলো এখন আমার নিজস্ব প্রোডাক্ট হয়ে গেছে। এগুলো 100 টাকা দাম রেখেছি। যদি কোনো বন্ধুরা বেশি নেয় তখন আবার দাম একটু কম নেব। এটা হচ্ছে avocado, avocado hass variety যেটা।
avocado হ্যাশ ভ্যারাইটি,
হ্যাঁ, এগুলো 350, এরকম পুরো ব্রাঞ্চ আলা।
350 টাকা, সুন্দর গাছ।
কোনটা দেখাই, এটা হচ্ছে ভেরিগেটেড মালটা।
ভেরিগেটেড মালটা,
ভেরিগেটেড যত জাত আছে আমি দেখলাম মালটাটাই সব থেকে ভালো এখন ভ্যারাইটিটা, মানে এটা খাওয়ার যোগ্য, মানে মিষ্টি হচ্ছে এবং ফলনও ভালো।
ফলন ভালো হচ্ছে।
হ্যাঁ,
এগুলো কেমন দাম?
এগুলো 100 টাকা রেখেছি।
100 টাকা।
এটা হচ্ছে ব্লুবেরি।
ব্লুবেরি,
হ্যাঁ,
সুন্দর জোপালো গাছ,
জোপালো গাছ, পুরানো সব,
পুরানো গাছ। এগুলো প্রাইস কত?
এগুলো 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে জবটিকাবা।
জাবাটিকাবা
জবটিকাবা এরকম পুরানো গাছ নিলে এগুলো 600 টাকা।
600 টাকা।
আর যেটা বলছিলাম থাই বেল, এই দেখেন বেলটা ধরে আছে, দেখেন ছোট, এই ক্যারি ব্যাগে অনেক ফুল হয়েছিল, ফলও গেঁথেছিল, কিন্তু ছোট গাছ রাখতে পারিনি, এই একটাই আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যেই নার্সারিতে উপস্থিত হয়েছি সেই নার্সারিতে রয়েছে বিদেশি ভ্যারাইটির বিভিন্ন রেয়ার গাছ। আমরা আজকে ভিডিওতে সেই সমস্ত রেয়ার গাছের দাম সমেত আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমরা আশা করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল।
এটা হচ্ছে ড্রাগন মালবেরি।
ড্রাগন মালবেরি, এটা তো একদম নিউ ভ্যারাইটি।
হ্যাঁ, নিউ ভ্যারাইটি, আমার নিজস্ব প্রোডাক্ট হয়ে গেছে। এর পাতা দেখলে বুঝতে পারবে কত চিকন পাতা, একদম নতুন ভ্যারাইটি। এগুলো আমার কাছে আছে।
এগুলো ফলের সাইজ কেমন হয়?
এগুলো সাইজ ভালো সাইজ, কিন্তু আমার এখানে এখনো ফলেনি। এবারে এগুলো নতুন ভ্যারাইটি নিয়ে আমি মাদার প্ল্যান্ট বসিয়েছি, তার থেকে আশা করি ফল আসবে, কারণ এই গাছটা দেখালে বুঝতে পারবেন, মানে যে ডালটায় আমার ওই মাদার প্ল্যান্টে ফল হয়েছে ছোট ছোট এরকম, এই যে কুড়ি এসছে, দেখেছেন?
ছোট করে এসছে, হ্যাঁ
এই যে ড্রাগন মালবেরির দাম রয়েছে 150 টাকা এখন, অনেক দাম বেশি দিয়ে আমি কিনেছিলাম প্রচুর, তখন 600-700 টাকা দাম ছিল।
বেশ।
আচ্ছা হয়।
ওডিসি 3
হ্যাঁ, এগুলোর দাম রয়েছে 40 টাকা।
40 টাকা মাত্র।
এদিকে হচ্ছে রেড আমড়া আছে, এটা হচ্ছে রেড আমড়া।
রেড আমরা,
রেড আমড়া, এর দাম রেখেছি 200 টাকা।
এগুলো 3 ফুটের গাছ, তাই তো?
হ্যাঁ, এগুলো পুরানো গাছ সব।
এটা ভিয়েতনাম তো?
হ্যাঁ, ওটা ভিয়েতনাম। ভিয়েতনামের ছোট টপই বড় হয়ে গেছে, দেখেন এদিকে আবার দেখেন, এই যে সব গুটি সেট হচ্ছে সব ছোট গাছে তাই। আর এগুলো হচ্ছে হোয়াইট ডায়মন্ড, এই বাঁধা হয় কেটে নেই, আবার গজিয়েছে, আবার বাঁধবো, সব ফুল আসছে সব। এগুলো হচ্ছে হোয়াইট ডায়মন্ড সিডলেস যেটা,
হোয়াইট ডায়মন্ডের দাম কত?
এগুলো 200 টাকা বিক্রি করছে খরচা।
এগুলো কি ভ্যারাইটি?
এগুলো কালাপাতি চলে, প্যাকেট চেঞ্জ করা হয়েছে সব নতুন।
কালাপাতি। এগুলো কি দাম আছে?
এগুলো নতুন প্যাকেট চেঞ্জ করা হয়েছে, এগুলো নিলে 40 টাকা।
40 টাকা।
এটা হচ্ছে পুষা লালিমা।
পুষা লালিমা, এটা তো নিউ ভ্যারাইটি,
হ্যাঁ, এটা নতুন ভ্যারাইটি, পুরানো গাছ নিলে 350 টাকা।
350 টাকা। পুষা লালিমা।
এর লাল কালার হয়। এটা হচ্ছে এলাহাবাদ পেয়ারা এই বেডে।
এলাহাবাদ পেয়ারা, অনেক গাছ রয়েছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন।
হ্যাঁ, প্রচুর আছে, বেছে নিতে পারবে।
এগুলো প্রাইস কত?
এগুলো 25 টাকা।
25 টাকা।
আর এগুলো সব কলকাতা পাতি আছে।
কলকাতা পাতি
হ্যাঁ, এসব ফল দ্বারা বেঁচে গেছে সব নিয়ে যায়, আবার এই ফুল আসছে সব। এগুলো সব পুরানো গাছ আছে, এগুলোর দাম রয়েছে 35 টাকা।
35 টাকা।
আর কি দেখাবো, ব্রুনাই কিং দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্রুনাই কিং ম্যাঙ্গো।
Brunei king,
হ্যাঁ, যেটা বড় বড় সাইজের যে আমটা হয়, এর কোনো কালার হয় না, কিন্তু বড় সাইজের হয়।
এগুলো তো 2.5 ফুটের গাছ।
হ্যাঁ, এগুলো আড়াই ফুটের একটু বেশি, 2.5 ফুট এরকম, 2 ফুট।
এগুলো কত দাম?
এগুলোর দাম রয়েছে 130 টাকা।
130 টাকা।
এটা হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো, এ খুব ভালো ভ্যারাইটি, কমার্শিয়ালভাবে লাগালে খুব ভালো একটা ভ্যারাইটি, আবার ছাদ বাগানেও লাগাতে পারে।
বারি ফোর ম্যাঙ্গো
এবং ছোট এগুলো নতুন এবছরে গ্রাফটিং, এগুলো নিলে 80 টাকা, আর পুরানো যেগুলো আছে সেগুলো 100 টাকা, 120 টাকা এরকম।
80 টাকা। এটা বছরে কবার হয়?
একবারই হয় বারি ফোর। আমি অনেকে বলছে অল টাইম বারি ফোর, কিন্তু তাদেরকে আমি বলবো অল টাইম বারি ফোর বলে কোনো আম নেই। কিন্তু বারি ফোর আমার মাদার প্ল্যানে বল এসছে, কিন্তু সব গাছে আসেনি, সব ডালেও আসেনি। তাহলে কি করে আমি বলবো যে 12 মাসই? কাটিমন যেমন 10টা গাছ থাকলে 10টাই ফল হবে, এখন না হোক এক মাস পরে হবে। কিন্তু বারি ফোর আম যখন শেষ হয়ে গেছে প্রায়, তখন দেখি বল এসছে। নাম ডকমাই গোল্ড যেটা, ওটাও আমার কাছে এখন বল এসছে, কিন্তু ওটা কি অল টাইম বলা যায়? রিসার্চ ভ্যারাইটির উপরে এরকম কিছু কিছু হয়তো হয়ে যায়, বাই চান্স হয়ে যায়, 10টা গাছ থাকলে একটা গাছে আসলো, কিন্তু ওটা 12 মাসই বলা যাবে না।
দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, বলেন কেমন আছেন?
ভালো আছেন তাই তো? ভালো আছি। এই নার্সারির কি নাম?
আমার নার্সারির নাম new Suhana nursery.
New Sohana nursery. এটার লোকেশন কোথায়?
হ্যাঁ, লোকেশান হচ্ছে এটা মারাকপুর গ্রাম, মারাকপুর তেঁতুলতলা বললে সবাই চিনে বলে দিতে পারবে। আর যদি কোনো বন্ধুরা কলকাতার দিক থেকে আসতে চায় তাহলে শিয়ালদা আসতে হবে প্রথমে। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল যে ট্রেনটা আসে ওই ট্রেনটা ধরে আপনার গুমা স্টেশনে নামতে হবে। শিয়ালদা থেকে 1 ঘন্টা 1 ঘন্টা 5 মিনিট যাবে আসতে গুমায়। গুমা থেকে আপনার টোটো করে বদরহাট আসতে হবে, ওখান থেকে 15 মিনিট। বদরহাট থেকে বলবেন অটোওয়ালাকে যে মারাকপুর তেঁতুলতলা যাব, ওখানেই নামিয়ে দিলে ওখানেই নার্সারি।
আর এখান থেকে অনলাইনে গাছ পেতে পারে?
অনলাইনটা বলতে কোরিয়ারটা আমি করি না, কারণ একা মানুষ আমি সব সামলাতে পারি না। কোরিয়ারটা বন্ধ, এমনি ট্রেন পার্সেলটা করা হয়, ট্রেনে যারা নেবে তাদেরকে দেওয়া হয়। এটা হচ্ছে সেই থাই অল টাইম, বহু পুরানো ভ্যারাইটি, মানে থাই অল টাইম এগুলো অনেক পুরানো, বহু বছর আগের পুরানো ভ্যারাইটি।
এই প্লান্টের নাম কি? থাই।
এখন চাটনি আচার খাওয়ার জন্য এই আমটা এখন খুব মানে শখের বিষয়ে লাগাতে পারে একটা আধটা, নালে এমনি কমার্শিয়ালভাবে এগুলো না লাগানোই ভালো। এগুলো খুব ভালো, মানে বাড়িতে একটা থাকলো ঝোপালো গাছের মধ্যে যে কটা আম হলো, চাটনি খেলাম, আচার খেলাম, এর জন্য ঠিক আছে।
মানে চাটনি, টক ডাল, আচারের জন্য এটা বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ঠিক আছে।
এটা পাকা ফল সেরকম টেস্ট হয় না, তাই তো?
না, খুব টেস্ট নেই।
আর ফলন কেমন হয় গাছটাতে?
এর ফলন বলতে প্রচুর ফলন হয়, মানে মুকুল আসে কিন্তু ঝরে যায় প্রচুর।
ফলন হয়।
একটু স্প্রে করলে আমগুলো ধরে। আমি যদিও সেইভাবে স্প্রে করি না, এই দেখেন সব ঝরে গেছে, প্রতিটা ডালে সব মুকুল ভরেছিল, সব ঝরে গেছে।
এর চারা প্রাইস কত?
এগুলো 35 টাকা, 25 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে, ছোট বড় আছে। এ সাইডে সবই এই খাই অল টাইম এগুলো।
থাই অল টাইম সব, তাই তো? এটা কি প্লান্ট?
এটা হচ্ছে সেই ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম খুব বড় সাইজের তো,
হ্যাঁ, এগুলো অল টাইম হয়। হ্যাঁ, এগুলো বড় হয়ে গেছে।
খুব বড় সাইজের ফল।
হ্যাঁ
এটা অল টাইম হয়, তাই তো?
হ্যাঁ, দেখেন থোকায় থোকায় চারটে পাঁচটা করে ধরছে। এ সাইডে অনেক হারভেস্টিং হয়ে গেছে, এরকম পুরানোগুলো সব হারভেস্টিং হয়ে গেছে এই।
পুরোনোগুলো হারভেস্টিং হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওই জন্য এই গাছটা ফাঁকা আছে, ওইদিকে আবার নতুন ধরেছে অনেক। এই গাছটা দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে সেই ভিয়েতনাম। এদিকে আবার সব ছোট ফলও আছে নিচের দিকে। ফলন ভালো। মানে ভিয়েতনাম মালটা আমি প্রত্যেক বন্ধুদের বলবো যে একটা করে অন্তত বাড়িতে লাগানো, কারণ মৌসুম্বির মধ্যে ভিয়েতনাম মালটা মানে বিনা পরিচর্যায় হয় এবং ওটা অফ সিজনেও পাওয়া যায়।
অফ সিজনে পাওয়া যায় তো।
অনেকে বলে যে ঠোঁট জ্বালা করে, আমি বলবো ঠোঁট জ্বালা করবে না। একটাই, যেমন আমরা বাজার থেকে কমলা লেবু নিয়ে এসে ছিলে খাচ্ছি, কিন্তু ভিয়েতনাম মালটাটা এগুলো দুদিন পেড়ে রাখবে, 3 দিন পাড়ার পরে আপনার খোসাটা ছিলে খেতে হবে। অনেকে জুস করেও খেতে পারে, অসুবিধা নেই, কিন্তু অফ সিজনের জন্য এরকম বড় সাইজ একটা খেলে ব্যাস জান ঠান্ডা। এ খুব ভালো ভ্যারাইটি আমি বলবো, কারণ খেতে তো মিষ্টি। আমি খোসাটা ছিলে খাবো, তাহলে কোনো সমস্যা নেই। আমি তো মানে 20-30টা একসঙ্গে খাবো না, হয়তো একটা দুটো খেলাম, তা ছিলে খাওয়াটা কোনো সমস্যাই না।
আর এর চারার দাম কি রেখেছেন?
এর চারার দাম বিভিন্ন আছে, আপনার ছোট চারা আছে ওগুলো 20 টাকা আছে, আর পুরানো চারা আছে 60 টাকা আছে, 100 টাকা আছে।
ছোটো চারা 20 টাকা।
এটা সেই সুপার আর্লি জ্যাকফ্রুট যেটা, হ্যাঁ ভিয়েতনামি ভ্যারাইটি এটা।
সুপার আর্লি, তাই তো?
এসব বাঁধা আছে, সব বাঁধা আছে।
এটা তো খুব ভালো ভ্যারাইটি, তাই তো? কাঁঠালের মধ্যে
হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি এটা। এটা টপেও তৈরি করা যায় কাঁঠাল।
টবেও তৈরি করে দেয়। এর প্রাইস কত করে চারের?
এগুলো ছোট চারাগুলো রেখেছি 40 টাকা, আর বড় চারা আছে, আর কাটিং চারা নিলে দাম কম, এগুলো 35 টাকা।
35 টাকা।
আর ম্যাচুরিটি হয়ে গেছে, কাটিং করা আছে অনেক দিন, সেগুলো 40 টাকা, আর বড় আছে 60 টাকা বড় প্যাকেটে।
ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।